এই সানডে চলে গেছিলাম এসপ্ল্যানেডের ফিয়েস্তাতে, বাজার কলকাতার অপোজিটে। আর এখানে খাবার দেখে তো আমার পুরা মাথা নষ্ট হয়ে গেছিল, আর অর্ধেক খাবারের নামও জানি না। যাই হোক, ফার্স্টে সার্ভ করেছিল চিকেন মোমো, আর এর চাটনিটা সেরা ছিল যে আমি দুইবার চেয়ে নিয়েছিলাম। আর দিল ফুচকা, যাই বলি তাই বলি, no one can beat the পাড়ার জল ফুচকা, সত্যি। এরপর দিল অনেক রকমের স্টার্টার, যেরকম chicken sausages, broccoli, cheese nuggets, noodles দিয়ে পেঁচানো কি যেন একটা, tandoori chicken leg, peri peri chicken wings, fish Manchurian, রেশমি chicken tikka, crispy chicken, corn salt and pepper, সাথে একটু মকটেলও নিয়ে নিয়েছিলাম। এরপর লাইভ কাউন্টার থেকে অনেক কিছু টেস্ট করেছিলাম। এত কিছু খেয়ে পেটে আর বিন্দু মাত্র জায়গা ছিল না। তারপর আবার মেন কোর্স, ডেজার্টও বাকি ছিল। এটা ভেবেই বুঝতে পারছিলাম না কি করব। যাই হোক, তোমাদের মেন কোর্সগুলো শেয়ার করি। ডিফারেন্ট টাইপস অফ স্যালাড ছিল, দু রকমের স্যুপ ছিল। আমি ফার্স্টে মেনু কার্ডটা দেখিয়ে দিয়েছিলাম, ওটা পজ করে দেখে নিও। আর ছিল সটে করা ব্রকলি, পটলের দোরমা, সাদা ভাত, ডাল তড়কা পোলাও, কড়াই chicken, chicken biryani, sweet and sour chicken, fish in lemon butter sauce, borani mutton, hakka chicken noodles, Schezwan chicken fried rice, আরও অনেক কিছু ছিল। মেন কোর্সে যতগুলো ভিডিও দেখালাম তার মধ্যে আমি শুধুমাত্র এক হাতা বাসন্তী পোলাও আর চিকেন কষাটা নিয়েছিলাম, কারণ এটা আমার ফেভারিট। এরপর চলে গেলাম ডেজার্ট কাউন্টারে। অনেক রকমের পেস্ট্রি, সুইট ট্রাই করেছিলাম, আর লাস্টে ছিল আইসক্রিম। সামনে পুজো, যারা খেতে ভালোবাসো এখানে তাদের জন্য বেস্ট। মানে চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান খাবার সবই একসাথে থাকে। কি তাহলে পুজোতে এখানে আসছো তো নাকি? খাবার সবগুলোই বেশ ভালো ছিল, জাস্ট দুই একটা বাদে। আমার মতন কিন্তু কেউ করো না আবার, আগে স্টার্টার বেশি করে খেয়ে নিলে পরে আর মেন কোর্সটাই পারলে না খেতে, যেটা আমি আর কি করেছিলাম। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।